আমার ওস্তাদ এক সময় আমি বললাম যে ওস্তাদ আমি আর কাজ করব না, তখন রাগ করে জিদ করে দেখি যে ওর নাম ওই মানে আমার যেহেতু নাম, আমার অরিজিনাল নাম শাকিল, তো সেই শাকিল থেকে ওকেও সাকিব নাম দেওয়া হয়েছে। আমি জানি আমাকে ওস্তাদ আমাকে একদিন ফোন করে বলছিল যে আমি ওকে দিয়ে দিলাম এটা, আমি দেন ওস্তাদ, নাম দিয়ে তো আসলে সব কিছু করা যায় না। তারপরও আজকে সে সুন্দর জায়গায় অবস্থান করছে এবং সুন্দর সুন্দর কাজ করছে এবং আরও ভবিষ্যতে কাজ করবে, মানুষকে আরও ভালো সুন্দর ছবি উপহার দিবে। ও একটা পরিশ্রমী একটি ছেলে, যখন ইন্ডাস্ট্রিতে যখন প্রথম আসে আমাদের চোখের সামনেই ঘুরে বেড়াতো, তো সেখান থেকে সে টুকটুক করে এগিয়ে এসে আজকে এই বাংলা যে সিনেমা, এই সিনেমাটাকে সে আঁকড়ে ধরেছে এবং ভালো ভালো কাজ উপহার দিয়েছে। ঠিক আছে, মানুষের জীবনে নেগেটিভ পজিটিভ অনেক কিছু থাকে। আমাকে ওদিনকে একজন প্রশ্ন করছিল, সে তো অনেক নোংরা নোংরা নায়িকাদের সাথে কাজ করেছে। আমি নোংরা আমি তাদেরকেও বলি না, তাদের হয়তোবা প্রয়োজনের টানে হয়তোবা তারা কাজ করেছে, তাদের নিজেদের তাগিদের কাজ করেছে। তবে তারপর আমার মনে হয় যে ওখান থেকে বেরিয়ে আসা উচিত, কারণ আমি মনে করি না যে এরকম প্রয়োজন আছে যে আমাকে বিসর্জন দিয়ে কাজ করতে হবে, এই প্রয়োজন আমি মনে করি না। তো সেখান থেকে সে বেরিয়ে এসে সে কিন্তু একটির পর একটি ভালো ছবিতে কাজ করেছে, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। আর তাকেও এনেছিল আমারই ওস্তাদ সোহানুর রহমান সোহান সাহেব, উনি এনেছেন তাকে। এবং অনেকে প্রশ্ন করেছে যে আপনার নামে নাম, এটি আমি সবসময় তার কাছে আশা করি এবং দেশবাসীও তার কাছে আশা করে।
কিন্তু এক নায়ক কেন্দ্রিক হয়ে গেছে কিনা আমাদের ইন্ডাস্ট্রিটা?
এখন দেখেন সময়ের বিবর্তনে আমি তো বলেছি যে ইন্ডাস্ট্রি এখন শর্ট হয়ে গেছে, এখন যে অনেককে নিয়ে কাজ করব সে কাজ করার স্কোপ কিন্তু নাই, আর মানুষ কিন্তু সাহস পায় না। সেই জন্য আমি বলেছি যে সামনে যারা আসবে, যারা সরকারে আছেন এবং সামনের দিনে যারা আসবেন, তারা এই ইন্ডাস্ট্রিকে নিয়ে কাজ করতে হবে এবং থিয়েটারগুলো বাড়াতে হবে, তাহলে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। তখন কিন্তু অনেক আর্টিস্ট আপনি ইনক্লুডিং করতে পারবেন, তাতে কি হবে, আপনার কাজের পরিসরটা বাড়বে, পরিধি বাড়বে, সব কিছু বাড়বে, ডিরেক্টর বাড়বে, প্রডিউসার বাড়বে, সব কিছু বাড়বে।